বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচিত সরকারকে জনগণের মুখাপেক্ষী করে দেওয়া হলে দেশে গণতন্ত্র ও আইনের শাসন টেকসই হবে। তিনি আজ রাজধানীতে Bangladesh খ্রিস্টান ফোরাম আয়োজিত ইস্টার সানডে পুনর্মিলনী ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে ভার্চুয়াল প্ল্যাটফর্মে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। সংগঠনের সভাপতি জন গোমেজের সভাপতিত্ব অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, খ্রিস্টান ধর্মগুরু বিজয় এনডি ক্রুজ সহ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। তারেক রহমান বলেন, বিএনপির লক্ষ্যই হচ্ছে আইনের শাসন, সাম্য ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। এই লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
কে সংখ্যালঘু কিংবা কে সংখ্যাগুরু, কোন সভ্য রাষ্ট্রে এভাবে নাগরিকের পরিচয় নির্ধারিত হয় না। এ কারণেই আমি বলে থাকি, একটি আধুনিক রাষ্ট্র এবং সমাজে দেশের জনগোষ্ঠীকে সংখ্যাগুরু কিংবা সংখ্যালঘু হিসাবে বিবেচনা করা বৈষম্য সৃষ্টি এবং একটি অমার্জনীয় অপরাধ। এই দেশটা কোনো ব্যক্তি কিংবা দলের নয়, এই দেশটা আমার, আপনার, আমাদের সকলের। এই দেশটা এই দেশের জনগণের। প্রতিটি বাংলাদেশি নাগরিকের সামনে দেশে গণতন্ত্র, সুশাসন, মানুষের অধিকার প্রতিষ্ঠার এক অপার সুযোগ তৈরি হয়েছে। ঐক্যবদ্ধভাবে আমাদেরকে অবশ্যই এই সুযোগটিকে কাজে লাগিয়ে একটি বৈষম্যহীন, গণতান্ত্রিক, ইনসাফ ভিত্তিক মানবিক রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে।